আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো ইতিমধ্যেই তোমাদের গুচ্ছের পঞ্চম মেধা তালিকা প্রকাশিত হয়ে গেছে। তো এখন তোমাদের অনেকের মনেই প্রশ্ন যে ষষ্ঠ মেরিট কবে দেবে বা দেবে কিনা, বা তোমাদের চূড়ান্ত ভর্তি কবে থেকে শুরু হবে, বা চূড়ান্ত ভর্তির পরবর্তীতে আর কোনো মেরিট দেবে কিনা, বা গণবিজ্ঞপ্তি কবে দেবে, এই নিয়ে তোমাদের মনে বিস্তর প্রশ্ন রয়েছে। তো আজকের এই ভিডিওতে তোমাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করা যাক। তো তোমাদের প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে ষষ্ঠ মেরিট দেবে কি? তো গুচ্ছের যে পঞ্চম মেধা তালিকা প্রকাশ করেছে, তো এই পঞ্চম মেধা তালিকার পাশে তারা সুন্দর করে উল্লেখ করে দিয়েছে এটি সর্বশেষ পর্যায়, অর্থাৎ এবছর পাঁচটি মেরিট দিয়ে তারা ভর্তি কার্যক্রম শেষ করে দিয়েছে এবং পরবর্তীতে আর কোনো মেধা তালিকা তারা প্রকাশ করবে না। তো আশা করি তোমাদের প্রথম প্রশ্নের উত্তর তোমরা পেলে। কেন তোমাদের পরবর্তীতে আর মেরিট দেবে না তার একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে গুচ্ছতে যে পরিমাণ আসন সংখ্যা ছিল সব আসন সংখ্যা পঞ্চম মেধা তালিকার মাধ্যমে ফিল আপ হয়ে গেছে। That's why তোমাদের পরবর্তীতে আর ষষ্ঠ মেরিট দেবে না। এবং তোমাদের পরবর্তীতে যে চান্স পাওয়ার সম্ভাবনাটুকু ছিল তোমাদের অনেকেরই যারা একটু দূরের পজিশনে আছে, তো তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনাটা থাকলো না। তো তারপর প্রশ্ন হচ্ছে গণবিজ্ঞপ্তি দেবে কবে? তো গণবিজ্ঞপ্তি তখনই দেয় যখন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ভর্তি কার্যক্রম শেষ করে দেওয়ার পর কোনো একটা স্পেসিফিক বিশ্ববিদ্যালয়ে কিছু আসন সংখ্যা ফাঁকা থাকে, সেই আসন সংখ্যা ফিল আপের উদ্দেশ্যে তারা তাদের নিজস্ব নীতিমালা অনুযায়ী তারা ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত করে এবং সেখানে একটা নির্দিষ্ট পরিমাণ আসন শিক্ষার্থীর সিরিয়াল দেওয়া হয় যে দুইশো থেকে তিনশো পর্যন্ত শিক্ষার্থী ভাইবার জন্য আসতে পারবে এবং এদের মধ্যে থেকেই পরবর্তীতে সিলেক্ট করা হবে। তো আশা করি তোমরা গণবিজ্ঞপ্তির বিষয়টা বুঝতে পারলে। তো গণবিজ্ঞপ্তি কখন দেবে? ধরো তোমাদের চূড়ান্ত তোমাদের চূড়ান্ত ভর্তি হয়ে গেছে, ধরো তোমাদের ফাইনাল ভর্তি হয়ে গেছে, দেন তোমাদের ফাইনাল ভর্তির পরেও কোনো ইউনিভার্সিটিতে যদি কোনো আসন সংখ্যা ফাঁকা থাকে, দেখা গেছে যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে দশটি আসন ফাঁকা আছে, তো সেই দশটি আসন ফাঁকা থাকা সাপেক্ষে তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করবে যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে যারা সাবজেক্ট চয়েস দিয়েছিল তো সেইখান থেকে তারা একশো জনকে বা পঞ্চাশ জনকে সিলেক্ট করে নিল। এই পঞ্চাশ জনের মধ্যে থেকে তারা যে দশটি সিট ফাঁকা রয়েছে সেই দশটি সিটের ভর্তি নিয়ে তাদের ভর্তি কার্যক্রম কমপ্লিট করে দেবে। দেন এভাবে মাওলানা ভাসানীতে দশটি সিট ফাঁকা আছে, তো তারা তাদের নিজস্ব নীতিমালা অনুযায়ী তারা একটি বিজ্ঞপ্তি দেবে এবং সেখানে মাওলানা ভাসানীতে যারা আবেদন করেছিল তো তাদের হচ্ছে ভর্তি কার্যক্রমের মাধ্যমে ভাইবা নিয়ে তারা ভর্তি কার্যক্রম শেষ করে দেবে। গণবিজ্ঞপ্তি দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আসন ফিল আপ করে ভর্তি কার্যক্রম শেষ করে দেওয়া। তো তারপরের প্রশ্ন হচ্ছে কত পর্যন্ত সিরিয়াল যাবে? তো তোমাদের যেহেতু পরবর্তীতে আর কোনো মেরিট দেবে না, এই মেরিটের কথা যদি আমরা বিবেচনা করি তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে মানবিকে পাঁচ হাজার থেকে বাউন্নশোর মধ্যেই সীমাবদ্ধ রয়েছে এবং কমার্স ফ্যাকাল্টিতেও সেম কাছাকাছি। এবং সায়েন্সে যারা বেশি বিশ্ববিদ্যালয় চয়েস দিয়েছিল, বেশি সাবজেক্ট চয়েস দিয়েছিল, কেউ কেউ আছে ষোলো থেকে সতেরোটা ইউনিভার্সিটি চয়েস দিয়েছিল, তো তাদের পজিশন একটু দূরে থাকা সত্ত্বেও তাদের পজিশন একটু দূরে থাকা সত্ত্বেও তারা কিন্তু একটি সাবজেক্ট পেয়েছে। যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছিল তারা তাদের একরকম সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা, যারা ম্যাথ প্লাস বাংলা দাগিয়েছিল তাদের সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা একরকম। তো এটা ডিপেন্ড করে যে তুমি কয়টা ইউনিভার্সিটি চয়েস দিয়েছো। দেখা গেছে একজনের পজিশন হচ্ছে পাঁচ হাজার, সে হচ্ছে দুইটা ইউনিভার্সিটি চয়েস দিয়েছে, ইসলামিক ইউনিভার্সিটি আর হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এই দুইটা হচ্ছে গুচ্ছের মধ্যে টপ ইউনিভার্সিটি। তো আর অনেকে আছে যারা সাত হাজার, আট হাজার, দশ হাজার পজিশন থেকে সাবজেক্ট চয়েস দিয়েছে, কিন্তু ষোলো সতেরোটা ইউনিভার্সিটি চয়েস দিয়েছে। তো তাদের চান্স পাওয়ার পসিবিলিটিটা অনেকাংশে হয়ে যায়, কারণ তারা সবগুলো সাবজেক্ট চয়েস দিয়েছে এবং হাই থেকে লো লেভেল সব সাবজেক্টগুলো চয়েস দিয়েছে। দেন তাদের পরবর্তীতে সাবজেক্ট এসেছে এবং তারা ভর্তি হয়ে গেছে। তো আশা করি যে এই বিষয়টা তোমাদের বোঝাতে পারলাম। আর তোমাদের চূড়ান্ত ভর্তি কবে, এটা অনেকেরই প্রশ্ন। তো তোমাদের চূড়ান্ত ভর্তি হবে হচ্ছে আগস্টের প্রথম সপ্তাহে, আগস্টের প্রথম সপ্তাহে, ফার্স্ট উইক। যেহেতু তোমাদের ভর্তি কার্যক্রম এখনো কমপ্লিট হয়নি, তোমাদের প্রথম ধাপের ভর্তি কার্যক্রম শেষ হবে হচ্ছে সাতাশ সাতাশ তারিখ পর্যন্ত তোমাদের প্রথম ধাপের ভর্তি কার্যক্রম চলবে। দেন তারপর তারা এই ভর্তিগুলো প্রসেস করবে, তারপর চূড়ান্ত ভর্তির সার্কুলার দিয়ে দেবে যে এত তারিখ থেকে ভর্তি কার্যক্রম শুরু হবে। তারপর গুচ্ছ গুচ্ছ কর্তৃপক্ষ তাদের ভর্তি কার্যক্রম অফ করে দেবে। দেন পরবর্তীতে বিশ্ববিদ্যালয়গুলো তাদের নিজস্ব পদ্ধতিতে তারা চাইলেও গণবিজ্ঞপ্তি দিতে পারে যদি আসন ফাঁকা থাকে, না চাইলে দেবে না। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।